গতকাল রাতে বাংলাদেশ ক্রিকেট দল যখন আরব আমিরাত থেকে এই বাংলাদেশে ঢাকায় ফিরছে, সেই সময় তাদের সঙ্গে যে আচরণটা করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই আচরণটাকে সমর্থন করি না। যারা এই কাজগুলো করছে আসলে খারাপ করছে, কারণ তারা তো আর কিছু না, খেলতে গেছিল, অন্য কিছু করতে যায় নাই। যারা তাদেরকে শুধুমাত্র গালিগালাজ করছে তারা একদমই নিকৃষ্ট কাজ করছে। তাদের উচিত ছিল পচা ডিম নাই, পচা ডিম প্রত্যেকের মুখে মারা। তাদের উচিত ছিল একদম পায়ের স্যান্ডেল উঠায়ে প্রত্যেকের দুই গালে চড়ানো, তাইলে হয়তো বা তাদের শিক্ষা হতো। আরে ভাই, নাইম শেখের কি বলবো আর, সে ডোমেস্টিকে এত সুন্দর সুন্দর পারফর্ম করে, ডাইরেক্ট জাতীয় টিমে যায় খালি ডট, খালি ডট, অন্য কিছু নাই, ডট আর ডট। এই ডট বাবার কি বলবো আর, একদম আড়ত যেটা বলা হয়, এই আড়তটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। শুধু এক সাইফ ছাড়া প্রত্যেকেই ডটের রাজা। এই জায়গায় যায় নাইম শেখ এমন একটা স্ট্যাটাস দিছে, এই স্ট্যাটাস নিয়ে তো ফেসবুকে উতাল হয়ে উত্তাল হয়ে গেছে যে তার স্ট্যাটাস পুরোটাই নাকি চ্যাট জিপিটিতে কপি করা, এখন চ্যাট জিপিটি থেকে নেওয়া। সে এটা এআই ডিটেক্টর করে নাইনটি এইট পার্সেন্ট লেখাটাই আসছে কোথায় থেকে? চ্যাট জিপিটি থেকে। এতে তার তো দোষ নাই, কি করবো আর, তার মাঠেও খেলতে পারে না, একটু যে ফেসবুকে আসে সোশ্যাল মিডিয়ায় কিছু লিখবে, এই জায়গায় তারা কি একদমই ফেল। এরপর আরো একটা ঘটনা ঘটে গেছে, নাইম শেখ তার যে সোশ্যাল মিডিয়া পোস্টে যেভাবে প্রতিবাদ জানাইছে, এই জায়গায় পুরোটা পোস্টে শব্দ ছিল একশো বিরাশিটা, শব্দ ছিল কয়টা? একশো বিরাশিটা। আর নাইম শেখ তার ওয়ান ডে ক্যারিয়ারে নয়টা ম্যাচ খেলেছে, এই নয়টা ম্যাচ খেলে ওয়ান ডে ক্যারিয়ারে মোট রানটাই হচ্ছে একশো দুই, তফাৎ কত? আশি রান। এই আশিটা অক্ষর বেশি লিখে ফেলছে, এইটাই হচ্ছে কি তার দোষ। এই আশি বার যদি আমি তাকে জুতা দিয়ে মারতে পারতাম, তাইলে হয়তোবা আমার মনের শান্তিটা মিটে যেত। আপনাদের কি হতো আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন।